আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো নাটোর তেবারিয়া হাটে আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, ইন টোটাল বাচ্চা আমাদের সহিদুল ভাইয়ের। তো সহিদুল ভাইয়ের কালেকশন কিন্তু বরাবরের মতো একদম সুপারহিট কালেকশন থাকে। এই যে বাচ্চাগুলো ক্যাটাগরিগুলো দেখেন, অসাধারণ ক্যাটাগরির বাচ্চা। তো জাস্ট সহিদুল সহিদুল ভাইয়ের সাথে আমি এক মিনিট কথা বলবো, তার নাম্বারটা আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব এবং তার যেগুলো ছাগল আছে দাম দর জানানোর চেষ্টা করব। সহিদুল ভাই, কত পিস বাচ্চা আছে ভাই?
আঠারো পিস ভাই।
আঠারো পিস। কেমন দাম থেকে কেমন দামের ভিতর বাচ্চা থাকবে ভাই?
আমার কাছে আট হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার পর্যন্ত আছে।
আট হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত আছে না?
জি, আমার কাছে সব রকম ছাগলই থাকে।
বুঝতে পারছি। আচ্ছা, আপনার নাম্বারটা একটু আস্তে আস্তে বলে দেন তো।
Zero one eight nine two সাতাশ উনত্রিশ পঞ্চান্ন, এই নম্বরে হোয়াটসঅ্যাপ দুটি আছে সব সময়ের জন্য।
হ্যাঁ, এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা, আপনাকে অল টাইম পাওয়া যায় ফোনে? এই যে প্রিয় দর্শক, এগুলো বাচ্চা ইন টোটাল বাচ্চা আমাদের সহিদুল ভাইয়ের। তো সহিদুল ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা এই মুহূর্তে কালেকশন আছে, আমি সামথিং কয়েক পিস বাচ্চার, যেহেতু বাজার টাইম, সামথিং কয়েক পিস বাচ্চার দাম আপনাদের উদ্দেশ্যে জানাই দিই। সহিদুল ভাই, প্রথমে কি বাচ্চা দেখাবেন ভাই? একটু দেখান তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বাচ্চা।
হাই কোয়ালিটির একটা ভালো মেয়ে বাচ্চা দেখাই ভাই।
হ্যাঁ দেখান, এটা কি বাচ্চা ভাই?
এটা তোতাপুর একটা মেয়ে বাচ্চা, একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন ভাই? ষোলো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, সহিদুল ভাইয়ের কালেকশনগুলো বড় বড় ভালো।
আর একটা খাসির বাচ্চা দেখে, একটা হাই কোয়ালিটি,
হ্যাঁ, এই একদম অদ্ভুত কালারের বাচ্চা ভাই। এই যে, হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
খুব চঞ্চল বাচ্চা ভাই, এটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ভালো মানের একটা বাচ্চা।
এই যে একটা খাসির বাচ্চা,
এটাও খাসি বাচ্চা? হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা না? সহিদুল ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা আছে মোটামুটি ভালো মানের বাচ্চা আছে সবগুলোই।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই,
এটা মেয়ে বাচ্চা? হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। কিন্তু একটা সুপার হিট একটা বাচ্চা পেয়ে যাচ্ছেন। যাদের বাচ্চা চয়েস তারা সহিদুল ভাইয়ের সাথে কথা বলতে পারেন।
এই যে একটা খাসির বাচ্চা তোতাপুরি, এটা সাড়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এটা খাসি বাচ্চা, ষোলো হাজার পাঁচশো, ভালো মানের বাচ্চা।
এটাও খাসির বাচ্চা,
এটা এই কিউট বাচ্চাটার দাম কেমন ভাই?
এটাও সাড়ে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আর এটা দুইটাই সাড়ে ষোলো করে তেত্রিশ, ইন টোটাল ফ্রি।
এটাও সাড়ে ষোলো হাজার টাকা। এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ সব।
এই দুইটা বাচ্চা কিন্তু অসাধারণ ক্যাটাগরির বাচ্চা, চাইলে বাচ্চা আপনারা নিতে পারবেন। যাই হোক, আরও বাচ্চা আছে, এই যে আরও বাচ্চা আছে।
ভাই অনেক আরো বাচ্চা আছে, কিন্তু যেখানে তো মেলা হাট।
এই যে এগুলা রেঞ্জ কেমন রেঞ্জ ভাই? এ হ্যাঁ, সাড়ে এগারো হাজার টাকা।
এটা একটা মেয়ে বাচ্চা সাড়ে এগারো হাজার টাকা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এটা একটা খাসির বাচ্চা তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা থাক, সমস্যা নেই, বাজার টাইম, অত বাচ্চার দাম দর না জানাই। এই যে যেগুলো বাচ্চা আছে ইন টোটাল বাচ্চা আমাদের সহিদুল ভাইয়ের। তো যারা বাচ্চা কিনতে চান তারা সহিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। এনার কালেকশনে অল টাইম অনেক ছাগলই থাকে, বাজারেও কিছু নিয়ে এসছে, ওনার খামারে অনেক ছাগল আছে। তো বাজারে যেগুলো নিয়ে এসছে ওগুলোর দাম দর সম্পর্কে জানা দিলাম। যাদের দশ বিশ পিস ছাগল লাগবে তারাও ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নেই, উনি সংগ্রহ করে দিতে পারবে, কোনো প্রবলেম নেই। ওনার কালেকশনে সবসময় ছাগল থাকে। তো ঠিক আছে, ভিডিও আমি বেশি লং করবো না, ভিডিও আমি এখানেই রাখতেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।